হালকা পাতলা বৃষ্টি পড়তেছে, দর্শক দেখতেছেন আপনারা। ওই বৃষ্টির মধ্যে কিন্তু আমি দাঁড়াই আপনাদের সাথে কথা বলতেছি, আসলে ভালো লাগতেছে। কয়েকটা বিষয় আপনাদের জানা উচিত, সেটা হলো যে হাঁসের জন্য কিছু খাদ্য হলো নিষিদ্ধ, মানে কন্টিনিউ এই তিনটা জিনিস খাওয়ানো যাবে না। এই তিনটা আপনি মিশ করে খাওয়াইতে পারেন। যদি আপনার আপনি আমি এভাবে খাওয়াই তাহলে দেখা যাবে আপনার আপনার আপনি আমার হাঁসের নব্বই পার্সেন্ট ডিম আসবে ইনশাআল্লাহ। তো হাঁস পালার পরে কিছু লাভবান হয়েছে কি?
হাঁস পালার পরে আপনার লাভবান বলতে আমাদের পুরান বাড়ি এই যে পিছনে, এটা আমি আলাদা নতুন বাড়ি করছি।
হ্যাঁ,
আপনার এগারো বছর ধরে হাঁস পাইলিয়া আমি এই এই বছর এই বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা খরচ করে এই বাড়ি করছি, নতুন বাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে কথা বলবো আমার সামনে যে হাঁসগুলো আছে সেই হাঁসগুলোর বয়স কত এবং ওই বাচ্চাগুলো কতদিন লালিত পালিত করলে আপনার হাঁসগুলো ডিমে আসে এবং এই হাঁসগুলোর জাত কি এবং কামারিরা কিভাবে এই হাঁসগুলোকে ডিমের জন্য তৈরি করে, এই সম্পর্কে আপনাদের সাথে আজকে কথা বলবো। তাহলে আসুন, আমি আর দেরি করবো না, আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরি। তাহলে আমার সাথেই থাকুন, ভিডিওটা শুরু করব। আমরা সবসময় আপনাদের পাশে থাকি এবং দেশ ও দেশের বাহিরে যারা আছেন অনেকেই আপনারা আমাকে সাপোর্ট করেন এবং অনেকেই আমাকে লাইক করেন, আমার ভিডিওগুলো আপনারা দেখেন, পছন্দ করেন, ভালো লাগে। আমি কিন্তু বাস্তবে যে যেগুলো আমরা পাই এগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে আমরা এই বাচ্চা একদিন থেকে নিয়ে একেবারে পাঁচ মাস পর্যন্ত আমরা কিভাবে বাচ্চাগুলো লালন পালন করি এই বিষয়ে এবং খামারিরা কিভাবে পালে এবং পাঁচ মাস পর্যন্ত আপনার এই হাঁসটা আসলে পরে আপনার ডিম কি পরিমাণ আসে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভাইয়ের নামটা কি না?
আমার নাম শাহ আলম মিয়া।
আলহামদুলিল্লাহ। কতদিন ধরে হাঁস পালেন আপনি?
আমি প্রায় এগারো বছর ধরিয়া।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এখন বর্তমানে আপনার কতগুলো হাঁস আছে?
এখন আছে আটশো।
মাশাআল্লাহ। যে এই যে বাচ্চাগুলো আনছিলেন কবে?
হালকুনের প্রথমে
মাশাআল্লাহ। কতগুলো আছে এখানে?
এন আছি না আপনার এক হাজার আনছিলাম, এখন বোধ আটশো মতন আছে।
মাশাআল্লাহ। এখন এগুলো বয়স কত?
তো হালকুন থেকে আনছি, এখন হালকুন থেকে হিসাব করেন।
ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, পাঁচ মাস ওই হতেছে।
হুম, পাঁচ মাস পাঁচ মাস ডিম মার পনেরো দিন পরে দিব, তো আমার লোক নাই।
অন্ডি মায়তো না?
আমি তো আমি এই যে গৃহস্থী করি, ফিশারি আছে এই আর আল্লাহ বিল্লাহ করি এই এলাকাতেই।
আপনার আপনার আর কি ব্যবসা আছে ভাই? তো হাঁস পালার পরে কিছু লাভবান হয়েছে কি?
হাঁস পালার পরে আপনার লাভবান বলতে আমাদের পুরান বাড়ি এই যে পিছনে, এটা আমি আলাদা নতুন বাড়ি করছি।
হ্যাঁ,
আপনার এগারো বছর ধরে হাঁস পাইলিয়া আমি এই এই বছর এই বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা খরচ করে এই বাড়ি করছি, নতুন বাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ভাই তো বলছেন যে এই যে হাঁস পালন করে উনি বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা খরচ করে উনি কিন্তু হাঁস করছেন। তো এই জন্য আমরা হাঁস হাঁসের খামার একটা লাভজনক বিষয়। যদি আমরা শ্রম দিয়া একটু অর্থ দিয়ে একটু মেধা কাটায় করতে পারি, তাহলে আমরা হাঁসের খামার করে আমরা সফল হব সফল হবো ইনশাআল্লাহ। করবো। সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে হাঁসগুলো দেখছেন, এখানে দুইটি জাত রয়েছে, এটা হলো খাকি ক্যাম্বল আর একটা হলো জেন্ডিং। ওই দুইটি হাঁসই আপনার ডিমের জন্য অনেক ভালো এবং এই দুইটি হাঁস আপনার খুব সুশৃঙ্খল। ওই হাঁসগুলো আপনার সবসময় একসাথে থাকে, একসাথে খায়। ওই যে জমিগুলো দেখছেন, হালকা পাতলা বৃষ্টি পড়তেছে, দর্শক দেখতেছেন আপনারা। ওই বৃষ্টির মধ্যে কিন্তু আমি দাঁড়াই আপনাদের সাথে কথা বলতেছি, আসলে ভালো লাগতেছে। ওই যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলো আপনার পাঁচ মাস বয়স হয়ে গেছে। আর আপনারা জানেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার থেকে কিন্তু আমরা একদিন থেকে নিয়ে একেবারে পাঁচ মাসের রানিং ডিম পর্যন্ত আমরা সারা দেশে বিশ্বস্ততার সাথে আমরা দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে এই যে হাঁসগুলো আমরা পিছনে দেখতেছেন, এই হাঁসগুলো আমরা এখন কিন্তু বিক্রয়ের সময়, ডিমে আসতেছে, কিছু শুরু হচ্ছে বা কিছু শুরু হবে এই অবস্থায় আর কি। এখন কিন্তু আমরা সারা বাংলাদেশে আমাদের একটা সময় আছে, যেমন ফাল্গুন মাস থেকে ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, ওই সময়টা যখন আসে আমরা ডিমের জন্য প্রস্তুত হয়ে যায় হাঁসটা, তখন আমরা সারা বাংলাদেশে কিন্তু আমরা এই হাঁসটা সরবরাহ করি। সুপ্রিয় দর্শক, এই হাঁসগুলো আমরা এই পর্যন্ত চারটে ভ্যাকসিন, ডাক প্লেগ দুইটা, ডাক কলেরা দুইটা, কৃমিনাশক, লিভার টনিক করে আমরা এই হাঁসগুলো ডিমের জন্য প্রস্তুত করেছি। সুতরাং এই হাঁসগুলো আপনার যারা নেবেন বা যারা নিচ্ছেন, সারা বাংলাদেশে আমরা ওই হাঁসগুলো দিচ্ছি। আশা করি ওই হাঁসগুলো যারা নেবেন ওরা অনেকেই লাভবান হবেন, কেননা ওই হাঁসগুলো আপনার ভ্যাকসিন দেওয়া এবং লিভার টনিক করা এবং ডিমের জন্য প্রস্তুত হয়েছে, এখন আর কোনো সমস্যা নাই। অনেকেই প্রশ্ন করেন যে হুজুর আমরা হাঁসটাকে কি খাওয়াবো, কিভাবে খাওয়াবো। দেখুন আমাদের সামনে যে হাওর আছে, আপনাদের যদি এরকম হাওর থাকে তাহলে আপনি হাওরে ছেড়ে রাখতে পারেন, এটা একটা সুবিধা। একটা রাখাল দিয়ে অল্প টাকায় একটা রাখাল দিয়ে আপনি হাওরে এরকম রাখতে পারেন। হ্যাঁ, যদি আপনার হাওর না থাকে তাহলে আপনি হাউস করেও আপনি হাঁস পালতে পারেন, বা পুকুরে পালতে পারেন, নদীতে পালতে পারেন, খাল আছে, বিল আছে, এরকম জায়গার মধ্যে আপনি পালতে পারেন। তো এখানে আপনার আমরা যে ধরনের খাই, আমরা সারাদিন ভরা হাওরে রাখার পরে কিছু খাদ্য তারা খায়, এরপরে আমরা বিকালে যখন আমরা উঠাই তখন আমরা কিছু ধান, কিছু লেয়ার ফিট, হ্যাঁ, কিছু ভুট্টা, এরকম শামুক দিয়ে আমরা হাঁসটাকে এরকম হাওর থাকলে এরকম সুবিধা করি। আর আবদ্ধভাবের অবস্থা তো হইলো আবদ্ধ যে আমরা হাঁস পালি, এটার পদ্ধতি হলো আরেকটা। তো এই জন্য আজকে আপনাদেরকে হাওরটা দেখানোর উদ্দেশ্য হলো যাদের এরকম জায়গা আছে আপনাদের সুবিধা হলো যে এরকম হাওরের মধ্যে আপনি ছেড়ে রেখে সারাদিন ভরা যদি আপনার খাওয়া দাওয়া করে যতটুকু খাইতে পারে, বিকালবেলা আপনি ঘরে ওঠানোর সময় আপনি লেয়ার ফিড ধান দুইটা মিলায় যদি আপনি তাদেরকে কিছু খাওয়াই দেন, এখানে আপনার নব্বই পার্সেন্ট ডিম আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমি দর্শকদেরকে বলবো, যারা আপনারা হাঁস এবং হাঁসের বাচ্চা নিচ্ছেন, কয়েকটা বিষয় আপনাদের জানা উচিত। সেটা হলো যে হাঁসের জন্য কিছু খাদ্য হলো নিষিদ্ধ। যেমন অনেকে প্রশ্ন করে, হুজুর কি কি খাওয়াবো, ধানের কুড়া, ভাত, না এগুলো খাওয়ানো যাবে না, এগুলো কিন্তু একদম নিষেধ। এবং কোন কোন জিনিসগুলো নিষেধ দেখুন, একেবারে একসাথে এক মানে কন্টিনিউ আপনার এই ভুট্টা খাওয়ানো এটা নিষেধ। এরপরে আপনার ধানের কুড়া খাওয়ানো নিষেধ, শুধু ধান ভাত ভাত খাওয়ানো নিষেধ। মানে কন্টিনিউ এই তিনটা জিনিস খাওয়ানো যাবে না। বাকি আপনার ধান, লেয়ার ফিড, শামুক, ভুট্টা মিক্স করে আপনি খাওয়াইতে পারেন। যদি আপনার আপনি আমি এইভাবে খাওয়াই, তাহলে দেখা যাবে আপনার আপনার আপনি আমার হাঁসের নব্বই পার্সেন্ট ডিম আসবে ইনশাআল্লাহ। যারা আপনি শামুক পাবেন না তাদের জন্য কিন্তু ধান এবং লেয়ার ফিড, ভুট্টা এই তিনটা আপনি মিক্স করে খাওয়াইতে পারেন। তো আমরা বলবো যে আপনি যদি এইভাবে শামুক না পান, ধান, লেয়ার ফিড, ভুট্টা এই তিনটে মিলাও যদি আপনি খাওয়ান, তাহলেও আপনার হাঁসে আপনার নব্বই পার্সেন্ট ডিম আসবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখছেন এবং আমার ভিডিওগুলো দেখেন, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং এই হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারি আপনাদের সাথে সবসময় আছে, থাকবে। আমি কিন্তু এই কথা বলে থাকি যে যারা হাঁস নিচ্ছেন বা নিচ্ছেন না, যারাই আমাকে কল দেয় আমি কিন্তু রিসিভ করে তাদেরকে সহযোগিতা করে থাকি। এবং অনেকেই বলে যে হুজুর আমরা যে হাঁস নিব পরে কি আমরা আপনারা আমাকে সহযোগিতা করবেন কিনা, ইনশাআল্লাহ অবশ্যই আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। এবং দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে জানিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারের হ্যাচারি পক্ষ থেকে স্বাগতম জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।